আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের পর্বে আমি আবারও হাজির হয়েছি আপনাদের নতুন আরও একটি স্ট্রিট ফুড বিরিয়ানি। আর আজকে আমি চলে এসেছি গুলিস্তানের ফেমাস ছোলা বিরিয়ানি খেতে। আর এই ছোলা বিরিয়ানির লোকেশন কোথায় এবং এই ছোলা বিরিয়ানির প্রাইস কত সব জানাবো এক এক করে পুরো ভিডিওটির মাধ্যমে। তাহলে আমরা পুরো ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন, আমি এটুকুই আশা রাখি। বেশ, দেখতে পাচ্ছেন ওনার দোকানের যেই ডেকোরেশনটা সেটা কিন্তু দেখতে মোটামুটি ভালো লাগলেও কিন্তু উনি যদি একটু ঢেকে রাখতেন তাহলে সেটা আর একটু সুন্দর লাগতো। আর এই হলো ছোলা বিরিয়ানি বেচার আঙ্কেলটি, আর ওনার কাছে আমরা যেটুকু শুনেছি বা যেটুকু জেনেছি সেটা আপনাদের এখন জানানোর চেষ্টা করি। ভিউয়ার্স, উনি এখানে প্রায় উনচল্লিশ বছর যাবৎ এই ছোলার বিরিয়ানি বিক্রি করে থাকেন। আর উনি যখন ছোলা বিরিয়ানি বিক্রি করা শুরু করেন, উনি প্রাথমিক দিকে কিন্তু এই ছোলার সাথে ডিম, মুরগি এগুলো অ্যাড করেন না, তখন শুধু উনি খোলা ছোলা বিক্রি করতেন। আস্তে আস্তে উনি এর সাথে ডিম এবং মুরগিটা অ্যাড করা শুরু করলেন এবং এর নাম দিয়ে দিলেন ছোলার বিরিয়ানি। ভিউয়ার্স, এই ছোলার বিরিয়ানি খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার এবং এটা কিন্তু গরম গরম পরিবেশন করা হয়, যেটা না বলার নয়, আপনারা এখানে এসে খেলেই বুঝতে পারবেন। আর এই ছোলার বিরিয়ানি খেতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে গুলিস্তান যে পাতলা মার্কেট রয়েছে তার তিন নম্বর গেটে, অথবা গুলিস্তান পাতলা মার্কেট সংলগ্ন যে স্টেডিয়াম রয়েছে এর পাশে আসলেই আপনারা এখানে ওনাকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, তাহলে চলুন আমরা এখন জেনে নিই এক এক করে ওনার এই ছোলার বিরিয়ানির প্রাইসগুলো। ভিউয়ার্স, আপনারা যদি ওনার ছোলার বিরিয়ানি খেতে চান তাহলে আপনাদের সর্বনিম্ন প্রাইস দিতে হবে বিশ টাকা এবং সর্বোচ্চ প্রাইস হবে একশো বিশ টাকা। আর বিশ টাকা যে chola biryani সেটা শুধু আপনার শুধু ছোলাই পাবেন, আর সেটা আর কিছু পাবেন না। আর এর সাথে যদি একটা ডিম অ্যাড করেন তাহলে প্রাইস পড়বে চল্লিশ টাকা এবং আপনারা যদি এই ছোলার সাথে আরও এই মুরগির রান অ্যাড করেন তাহলে প্রাইস পড়বে একশো টাকা এবং মুরগির রান বাদে যদি আমরা ছোলার সাথে অ্যাড করেন মুরগির সিনা তাহলে প্রাইস পড়বে একশো বিশ টাকা। এই হলো ওনার এই ছোলার বিরিয়ানির প্রাইসটা। আপনাদের কাছে ওনার ছোলার বিরিয়ানির প্রাইস এবং লোকেশন জেনে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এটুকু আপনাদের কাছে আমার আশা। দেখতে পাচ্ছেন ওনার ছোলার বিরিয়ানি কিন্তু গরম গরম ধোয়া উঠছে আর প্রচুর পরিমাণে কাস্টমার ওনার দোকানে হাজির হয়েছে ওনার এই ছোলার বিরিয়ানি খাওয়ার জন্য। আর আপনাদের বলবো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, আমরা কিন্তু ওনার দোকান থেকে অলরেডি ছোলার বিরিয়ানিটি খেয়েছি আর যেটা খেয়ে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের বলবো অবশ্যই ওনার ছোলার বিরিয়ানি খেয়ে দেখবেন। আর আপনারা যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা নতুন আছেন আমার এই ভিডিও দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই চলে আসবেন গুলিস্তান বাস স্ট্যান্ড বা পাতলা মার্কেটে তিন নম্বর গেটে, এখানে আসলেই ওনাকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একজন কিন্তু অলরেডি সিনা দিয়ে এটা নিয়েছে, এটার প্রাইস পড়েছে একশো বিশ টাকা। তাহলে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দেখুন আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।